সুপ্রিয় চাকরি প্রার্থীগণ, আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ জ্যামিতি পাঠ থেকে দুইটি ম্যাথ দেখার চেষ্টা করব। এই ম্যাথ দুটি, প্রথম ম্যাথটি দেখেন চৌত্রিশতম বিসিএস এসেছিল এবং দ্বিতীয় ম্যাথটি দেখেন প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার আঠারোতে এসেছিল। দুইটা আসলে একই ক্যাটাগরির ম্যাথ, বাট প্রশ্নের চাওয়াটা হচ্ছে দু ধরনের। প্রথম প্রশ্নটি দেখুন যে একটি ত্রিভুজের দুইটি কোণের পরিমাণ একটা থার্টি ফাইভ ডিগ্রি একটা পঞ্চান্ন ডিগ্রি হলে ত্রিভুজটি কোন ধরনের ত্রিভুজ? এটা একটা প্রশ্ন। আরেকটি প্রশ্ন হচ্ছে সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত একটি কোণ পঞ্চাশ ডিগ্রি হলে অপর কোণটি কত? প্রশ্ন দুই ধরনের হলেও আমরা জাস্ট একটা টেকনিক শিখবো। এক টেকনিকে আমরা বলতে পারবো যে আসলে এই প্রশ্ন দুটির অ্যান্সার কি। দেখুন, এই প্রশ্ন দুটি করার আগে আপনাকে প্রথম যে জিনিস সেটা জানতে হবে সেটা হচ্ছে যে একটা ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত? তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। এখন কোণ ভেদে ত্রিভুজগুলো বিভিন্ন ধরনের হয় এবং বাহু ভেদে ত্রিভুজগুলো বিভিন্ন ধরনের হয়। তো একটা ত্রিভুজের তিন কোণের সমষ্টি যদি একশো আশি ডিগ্রি হয়, ধরুন এই ধরনের একটা ত্রিভুজ আছে, এই তিনটা কোণের সমষ্টি যদি একশো আশি ডিগ্রি হয়, এই কোণ ভেদে ত্রিভুজটা বিভিন্ন রকম হতে পারে। ফার্স্টলি আমরা এই প্রশ্নটা দেখার চেষ্টা করি, যে প্রশ্নটি সহকারী প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার আঠারোতে এসেছিল। এখানে বলা হচ্ছে একটি সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত একটি কোণ পঞ্চাশ ডিগ্রি হলে অপর কোণটি কত? দেখুন, একটা সমকোণী ত্রিভুজের কথা বলছে, একটা সমকোণী ত্রিভুজ আর্ট করে নিলাম। সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত একটি কোণ, এই যে আমাদের এখানে সমকোণ আছে মানে হচ্ছে নাইনটি ডিগ্রি, এই সমকোণের বিপরীত একটি কোণ, এটাও হতে পারে এটাও হতে পারে, বিপরীত একটি কোণ পঞ্চাশ ডিগ্রি হলে, ধরুন এটা পঞ্চাশ ডিগ্রি, এই কোণের বিপরীত একটা কোণ পঞ্চাশ ডিগ্রি হলে অপর কোণটি কত? তাহলে এই অ্যাঙ্গেলটা কত হবে আমাদের? আমরা ইজিলি বলতে পারি, এখান থেকে শিখে আসছি ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। এখন এখানে একটা ত্রিভুজ আছে, এই ত্রিভুজের একটা কোণ নব্বই ডিগ্রি আর একটা কোণ পঞ্চাশ ডিগ্রি, তাহলে যোগ করলে কত হয়? শূন্য পাঁচ আট নয় পাঁচ চোদ্দ, একশো চল্লিশ। তাহলে আমাদের এই এই কোণের মান কত হবে? অর্থাৎ এই ত্রিভুজের তিন কোণের সমষ্টি যদি একশো আশি হয়, তাহলে একশো আশি থেকে এই দুটোর যোগফল বাদ, এই একশো চল্লিশ থেকে যদি আমরা একশো আশি বাদ দিই তাহলে চল্লিশ ডিগ্রি থাকে অনলি। তার মানে এই অ্যাঙ্গেলটা হবে চল্লিশ ডিগ্রি। এখানে কিন্তু বলেছে যে অপর কোণটি কত, তার মানে এই ত্রিভুজের এই কোণটা আমাদের বের করে করতে বলেছে, এটা হচ্ছে আমাদের চল্লিশ ডিগ্রি। এবার একই তথ্য বা একই থিওরি দিয়ে আমরা পরের যে কোশ্চেনটা এটা আমরা দেখার চেষ্টা করি। এখানে দেখুন বলছে চৌত্রিশতম বিসিএস এর প্রশ্নটি এসেছিল যে একটি ত্রিভুজের দুইটি কোণের পরিমাণ পঁয়ত্রিশ ও পঞ্চান্ন ডিগ্রি হলে ত্রিভুজটি কি ধরনের?
তার মানে আমাদের এই দুইটা যে দুইটা দেয়া থাকবে কোণের মাপ, এই দুটাকে যোগ করে নিব, একটা পঞ্চান্ন ডিগ্রি আর একটা থার্টি ফাইভ ডিগ্রি। এই হচ্ছে পাঁচ পাঁচ দশ শূন্য, হাতে হচ্ছে এক, চার পাঁচ আর চারে নয়, তার মানে এই দুইটা কোণের সমষ্টি নব্বই ডিগ্রি। তাহলে আর একটা কোণ কত হবে? তাহলে আর একটা কোণ অবশ্যই, কারণ তিন কোণের সমষ্টি যদি আমাদের একশো আশি হয়, এখানে যদি নব্বই বাদ দেন আপনি, তার মানে আপনি এখানে নব্বই পাবেন। তাহলে আর একটা কোণ হবে নব্বই ডিগ্রি, অর্থাৎ ত্রিভুজটি সমকোণী ত্রিভুজ। এখানে বলছে ত্রিভুজটি কোন ধরনের, অর্থাৎ ত্রিভুজের প্রকৃতি নির্ণয় করতে বলেছে আপনাকে। তার মানে ত্রিভুজটি অবশ্যই সমকোণী ত্রিভুজ। ত্রিভুজটি তাহলে এ ধরনের হবে, এটা হচ্ছে নাইনটি। এইটা আসলে আমাদের বের করতে বলেছে যে দুইটা কোণ দেওয়া আছে, একটা থার্টি ফাইভ আর একটা ফিফটি ফাইভ, তাহলে এই কোণটা কত? এই কোণটা তো অবশ্যই নব্বই ডিগ্রি, যেহেতু নব্বই ডিগ্রি সুতরাং এটা সমকোণী ত্রিভুজ। এই ছিল আমাদের আজকের দুইটি প্রশ্নের একদম বেসিক ব্যাখ্যা সহ বিশ্লেষণ। আল্লাহ হাফেজ।